ক্রেতা সুরক্ষা দফতর, ফুড সেফটি দফতর সহ একাধিক সরকারি দফতর ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সোমবার আসানসোলের কুলটি থানার অন্তর্গত বরাকর বাজারে এক অভিযান চালানো হয়, যেখানে দোকানদার ও ব্যবসায়ীদেরকে এক্সপায়ারি ডেটের পর কোনো খাদ্যবস্তু সহ অন্যান্য জিনিস বিক্রির ক্ষেত্রে নিষেধ করা হয়, যাতে ক্রেতারা বস্তু বা জিনিসের গুণগত মানের ক্ষেত্রে ঠকে না যান। সঠিক মূল্যে যেন সঠিক জিনিসটা পায়, গুণগত মান ঠিক থাকে। মানুষের সচেতনতা বাড়ানো হচ্ছে যেন সাধারণ মানুষ না ঠকে বা প্রতারিত হয়। এই বিষয়ে অভিযানকারী আধিকারিকরা জানিয়েছেন, মূলত এদিন সচেতনতামূলক ও সতর্কতাকারী অভিযান। আগামী দিনে নির্দেশ না মানা হলে অভিযুক্ত দোকানদার ও ব্যবসায়ীদের প্রতি আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেখা গেল বরাকর এই বাজার এলাকায় একটা অভিযান চলছে পুলিশ এবং বিভিন্ন আধিকারিকদের। কি হয়েছে বলতে পারবেন?
এটা বিভিন্ন রকমের সরকারি হিসাবে যে গাইডলাইন আছে, ট্রেড লাইসেন্স হলো, ফুড সেফটি অ্যাক্ট হলো, মেট্রোলজি হলো, এগ্রিকালচার মার্কেটিং হলো, প্লাস পুলিশ প্রশাসন নিয়ে সবকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে কি ভাই, সব জিনিসটা ঠিক চাই। ছোট স্মল প্যাকেটে ম্যানুফ্যাকচারিং ডেট নাই, এক্সপায়ারি ডেট নাই, ওসব বিক্রি হবে না। খাওয়া দাওয়ার যে জিনিসপত্র আছে ওকে ভালোভাবে একটু জমি থেকে একটু উঁচু রাখতে হবে। সব আজকে এনারা বুঝাচ্ছেন ইনি, তাইভাবে কাজটা চলছে। এটা মার্কেটে আজকে পুরো মার্কেটে ঘুরবে।
এখন দেখা যাচ্ছে যাদের যে সামানগুলো রয়েছে খাদ্য সামগ্রী, তাদের ডেট ফেল হয়ে গেছে, সেগুলোও কি তারা বিক্রি করে দিচ্ছে?
এরা বলছে কোম্পানি ফেরত নিয়ে যাবে। দেখুন, এখন তো ইয়ার দোকানে লাগা আছে, এরা বলছে কোম্পানি ফেরত নিয়ে যাবে।
তো প্রশাসন কি
আজকে সবকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে।
আচ্ছা।
এবার আসবে তাহলে সব সিজ পত্র হয়ে যাবে।
দাদা, আপনার নাম আর পরিচয়টা বলুন।
Shiv Kumar Agarwala, President, Barakar Chamber of Commerce.